আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো দেখেন আজকে আমাদের এই জায়গায় আর এম আর এর কিছু কালার বার্ড বাচ্চা আসছে। তো বাচ্চাটার রেট ছিল সাতচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা করে। তো দেখুন আজকে খুব বাইরে প্রচুর শীত, যার কারণে দেখুন অনেকগুলো লাইট দিয়েছি, তারপরেও কাজ হচ্ছে না। তো এই যে দেখুন যে আগুন দিয়েছি টিনের মধ্যে, যা যদি একটু হিট হয় তো তাও মোটামুটি আর কি সমস্যাই হচ্ছে, পর্যাপ্ত হিট হচ্ছে না। দেখুন আপনাদেরকে বাচ্চাগুলো একটু দেখাই। এই যে দেখুন মাশাআল্লাহ, বাচ্চাগুলো দেখতে অনেক সুন্দর। তো আপনাদেরকে একটি বাচ্চা হাতে নিয়ে দেখাই যে আসলে বাচ্চাগুলো কেমন। আর আপনারা সবসময় একটা জিনিস আপনাদেরকে বুঝতে হবে যে বাচ্চা আপনার খামারে পর্যাপ্ত পরিমাণ হিট আছে কিনা এটা আপনি বুঝতে পারবেন একটা মাধ্যমে। সেটা হলো যে একটা বাচ্চা ধরবেন এবং এই যে পাগুলো আছে, এই পাগুলো একটু দেখবেন যে ঠান্ডা কিনা। যদি পা ঠান্ডা থাকে তাহলে কিন্তু একটু তাপ আপনাকে যেভাবে হোক তাপ বাড়াতে হবে। আর যদি পা একটু গরম থাকে তো হিট ঠিক আছে। মাশাআল্লাহ আমার বাচ্চাগুলো ঠিক আছে, যে দেখুন ঘুরছে ফিরছে এবং খাচ্ছে। তো যেহেতু আমার এটা নতুন চ্যানেল, আপনাদেরকে অনুরোধ করব যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর ভিডিও পাবেন, কারণ আমাদের খামারে পর্যাপ্ত মুরগি মানে সবসময় থাকে আর কি। তো মুরগি, কোয়েল পাখি সব ধরনের টিপস বা পরামর্শমূলক ভিডিও আপনারা পাবেন। তো দেখুন আজকে আমাদের বোর্ডিংয়ের তৃতীয়তম দিন, আর দুই তিন শৈত্যপ্রবাহ থাকার আশঙ্কা করা যাচ্ছে। তো শৈত্যপ্রবাহ কমলে মোটামুটি একটু ছেড়ে দিতে পারবো। আর ঘরে দেখুন চারিদিকেই একদম পর্দা ব্যবস্থাপনা খুব ভালোভাবে দিতে হবে, কারণ বাইরে থেকে বাতাস আসলে সমস্যা আছে। তো দেখুন বাচ্চাগুলোকে আপনাদের একটু দেখাই। আর পাঁচ দিনের দিন ভ্যাকসিন করব। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। ধন্যবাদ।